আজকে বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত গণপূর্ত অধিদপ্তরের হিসাব সহকারী প্রশ্নের ব্যাখ্যাসহ সমাধান প্রদান করা হলো। হুমায়ূন নামা এর রচয়িতা কে? গুলবদন। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্প নয়? অনির্বাণ। কোনটি মন্দভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে? আট কপালে। আলপিন শব্দটি কোন ভাষা হতে বাংলা ভাষায় গৃহীত হয়েছে? পর্তুগিজ। নীরব শব্দের সন্ধিবিচ্ছেদ কি হবে? নি বিসর্গ যোগ রব। উইজডম শব্দের বাংলা প্রতিশব্দ কি? প্রজ্ঞা। নিচের কোন শব্দটি যৌগিক শব্দের উদাহরণ? মিতালি। নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? ক্রোধানল। কোন স্বরবর্ণের কোনো সংক্ষিপ্ত রূপ নেই? স্বরে অ। যে ভূমিতে ফসল জন্মায় না, ঊষর। কোন বানানটি শুদ্ধ? পাষাণ প্রথমটি। বনে বাঘ আছে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কতটি? দশটি। ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। সূর্য এর প্রতিশব্দ কোনটি? আদিত্য। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? কবর। শেষের কবিতা এর রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সনেটের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপ। আমরি বাংলা ভাষা এ আ দ্বারা কি প্রকাশ করা হয়েছে? আনন্দ। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউএনইপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Nairobi, Kenya. প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? ভার্সাই চুক্তি। জিএসপি এর পূর্ণরূপ কি? Generalised system of preference. ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? তিরিশটি। নিচের কোন দেশের সমুদ্রবন্দর নেই? আফগানিস্তান। দাস ক্যাপিটাল গ্রন্থের লেখক কে? Karl Marx. July অভ্যুত্থানের প্রথম শহীদ কে? আবু সাঈদ। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় কোন জেলাকে? বাগেরহাট। নিচের কোনটির স্থপতি লুয়াই কান? বাংলাদেশ জাতীয় সংসদ। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি এর সদর দপ্তর কোথায়? ইউএই, সংযুক্ত আরব আমিরাত। হুদাইবিয়ার সন্ধি কবে স্বাক্ষরিত হয়? ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে। নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? নর্টন।
মৌলিক রং কি কি? লাল, হলুদ, নীল। অর্থনীতিতে জনসংখ্যা তত্ত্বটির প্রবক্তা কে? Robert Malthus. AI ধারণাটির জনক কে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধারণাটির জনক কে? জন ম্যাকার্থি। বাংলাদেশে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ড গঠিত হয় কোন সেক্টর নিয়ে? দশ নম্বর সেক্টর। শালবন বিহার কোথায় অবস্থিত? কুমিল্লার ময়নামতি। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। কান্তজিউ মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? চোদ্দই ডিসেম্বর। গম্ভীরা কোন অঞ্চলের সঙ্গীত? রাজশাহী। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে। কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? বায়োগ্যাস। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একুশ। দক্ষিণ আমেরিকায় অবস্থিত নয় কোনটি? আলবেনিয়া। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? বিজয়পুর। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে। শাহনামা কোন ভাষায় রচিত? ফার্সি। ফেয়ারফ্যাক্স কি? গোয়েন্দা সংস্থা। Which of the following words is not a part of a formal letter? Email address. What is the meaning of call on? Call on মানে হচ্ছে দেখা করা। Fill with appropriate preposition. The trees has been blown away by strong wind. সঠিক উত্তর away. Which one of the following words has singular meaning? Goose. Which one is with correct spelling? Lieutenant. What is the full meaning of comply with? Comply with মানে সম্মত হওয়া। What is the full meaning of WiFi? Wireless fidelity. What is the meaning of A B C? A B C মানে হচ্ছে প্রাথমিক জ্ঞান। Which word of the following has plural meaning? Data. Which country is the closest competitor of Bangladesh in R M G sector? Vietnam. Which one of the defense services in Bangladesh? Army. The word expensive means costly. The word craft means art. Fill in the blanks. He is an M A. Translate into English. টুপটাপ বৃষ্টি হচ্ছে। It is drizzling. Write the opposite word of win. Win, lose. Fill in the blanks. I put my mobile dash the drawer. In the drawer.
What is the meaning of gala day? Gala day মানে হচ্ছে আনন্দের দিন। What is the meaning of bad blood? Bad blood মানে হচ্ছে শত্রুতা। What is the superlative form of word bad? Bad হচ্ছে worst. Which one is the with correct spelling? Licence. Which of the following is the closest meaning of word insist? Insist মানে হচ্ছে আর্গু করা। Who is the writer of the play Othello? Othello William শেক্সপিয়রের লেখা। হচ্ছে ছিয়াত্তর থেকে বিশটি আছে অঙ্ক, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, এগুলো আপনারা পজ করে সঠিক উত্তর দেখে বা ম্যাথ করে মিলাই নেবেন। এদিকেও আশি, একাশি, বিরাশি, তিরাশি, এটাও পুরোটাই ম্যাথ। সাতাশি, আটাশিও ম্যাথ, এগুলো আপনারা পজ করে দেখে নেবেন। অর্থাৎ ছিয়াশি থেকে একশো পর্যন্ত পঁচিশটি ম্যাথ আছে, ম্যাথগুলো আপনারা দেখে দেখে নেবেন।